Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের YouTube channel homeopathy knowledge gainer আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। সাধারণত আমরা যেসব পিকিউলার বিষয় যেগুলো সচরাচর অন্যান্য ভিডিওতে দেখা যায় না বা আমাদের খুবই দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় বিষয়, এই ধরনের কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আমাদের আলোচনার মূল কারণই হলো বা আমাদের আলোচনার উদ্দেশ্য বলতে পারেন, যারা গ্রামবাংলায় থাকেন বা যারা ডাক্তারের আওতায় সবসময় যেতে পারেন না বা যাদের কাছে হাসপাতালে যাওয়া সম্ভব নয়, অনেক ব্যস্ত মানুষ আছেন যাদের হসপিটালে গিয়ে দেখানো বা ডাক্তারের কাছে গিয়ে লাইন দিয়ে দেখানো সম্ভব নয়, তারা এখানে ওখানে দেখবেন ইউটিউব থেকে বা অন্যান্য জায়গা থেকে বই থেকে বিভিন্ন ঔষধ সংগ্রহ করে নিজেরা ব্যবহার করে থাকেন। আর দেখবেন আরেকটা সমস্যা হয় কি, যখন নিজেরা এই ঔষধ ব্যবহার করতে থাকেন তখন দেখবেন একটা মেডিসিন তো পাওয়া যায় না, সেখানে একটা রোগের জন্য অনেকগুলো মেডিসিন পাওয়া যায় এবং সেই মেডিসিনগুলোর মধ্যে কোনটা তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেইটা সিলেকশন করতে খুব কষ্ট হয়। আর আমরা সেই জন্য এই চ্যানেলে একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজের ব্যাপারে আলোচনা করি, যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধে না হয় এবং আপনারা খুব সহজেই সেটা ব্যবহার করতে পারেন। তাছাড়াও তবু আমরা সবসময় বলে রাখি যে আপনারা মেডিসিন ব্যবহারের পূর্বে আপনারা আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানের সঙ্গে একবার আলোচনা করে তবেই ব্যবহার করবেন, কারণ কোনো ভিডিও দেখে বা এই দেখে ডাক্তারি করা এটা সবসময় যুক্তিযুক্ত নয়। আজকে সেরকম একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখবেন আমরা হুঁকথাতেই শুনে থাকি যে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ইনফেকশান আছে, যেটা কিন্তু চোখে দেখা যায় না। কারো দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের ইউরিন ইনফেকশান হয়, বা কারো দেখবেন শরীরে কোনো জায়গাটা ইন্টারনাল ইনফেকশান আছে যার জন্য কিন্তু তার জ্বর হতে থাকে। এবং অন্যান্য প্যাথিতে দেখা যায় তাকে হয়তো প্যারাসিটামল প্রতিনিয়ত খেয়ে যেতে হয়। এমনও বহু পেশেন্ট দেখা যায় যারা কিন্তু দিনের পর দিন প্যারাসিটামল খেয়ে যায় এবং প্যারাসিটামলটা যদি প্রত্যেক দিন ভাতমুড়ির মতো খেয়ে যায় তাহলে কিন্তু তার একটা সাইড এফেক্ট অবশ্যই আছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু দেখা যায় সেই প্যারাসিটামলটা যখন খাচ্ছে তার চব্বিশ ঘন্টা বা খুব জোর আটচল্লিশ ঘন্টা তার একটা কার্যকারিতা থাকছে, তারপরে কিন্তু তার সেই একই জিনিস দেখা দিচ্ছে। অর্থাৎ দেখবেন তার সেই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পর থেকে কিন্তু যে শরীরে একটা গুমো গুমো জ্বর দেখা যায়, সেই গুমো গুমো জ্বরটা কিন্তু কোনোভাবেই যাচ্ছে না। তো আমরা অনেক ক্ষেত্রে দেখি বিভিন্ন সিমটোমেটিক্যালি বিভিন্ন মেডিসিন এসে থাকে, এক একটা মেডিসিন এক একটা সিমটমের জন্য হয়। তো ওভারঅল একটা আজকে মেডিসিন আমরা বলবো যেটা কিন্তু সব ধরনের আপনার এই ইনফেকশানের উপরেই কার্যকরী হবে। অনেকে দেখবেন হয়তো কোনো জায়গায় হয়তো শরীরে একটা ঘা আছে বা শরীরের মধ্যে দেখা যাচ্ছে কোনো একটা জায়গায় তার সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা এমনই পর্যায়ে চলে গেছে যার জন্য সেই জায়গাটা ইনফেক্টেড হয়ে গেছে এবং তার ফলে সেখান থেকে প্রায় একটা গুমো গুমো জ্বর তৈরি হচ্ছে। এবং দেখবেন এই ইনফেক্টেড জ্বরগুলো কিন্তু বেশিরভাগ সময় রাত্রের দিকে, অর্থাৎ সন্ধ্যের পর থেকে শুরু হয়, আবার সকাল থেকে প্রায় ঠিক হয়ে যায়। এই ধরনের ক্ষেত্রে তারা দেখবেন প্রত্যেকদিন সন্ধ্যেবেলা খাওয়া দাওয়ার পর একটা করে প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়ে, আবার তারপর দিনে ঠিক হয়ে যায়। এরকম বহু মানুষ দেখা গেছে এবং তাদের বড় বড় ডাক্তারবাবুদের প্রেসক্রিপশানও দেখা গেছেন, ওনারা প্যারাসিটামল প্রেসক্রাইব বারবার করছেন এবং ওনারা মাসের পর মাস খেয়ে যাচ্ছেন, কিন্তু মূল যে জায়গায় ইনফেকশান আছে সেই ইনফেকশানটা কিন্তু কোনোভাবেই কমছে না।
সামান্য দেখবেন হয়তো ইউরিন ইনফেকশান হলেও সেখানে অন্যান্য অনেক মেডিসিন আছে, খাওয়া হচ্ছে, সব ঠিক আছে, কমছে, কিন্তু তার যা আবার একটু ওষুধের কার্যকারিতাটা কমে যাচ্ছে, আবার সে একই রোগ আক্রমণ করছে। তো আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যে কোনো ধরনের ইনফেকশানের ক্ষেত্রে যদি জ্বর আসে, সেই জ্বরটা আপনি কিভাবে নির্মূল করবেন। অনেকে দেখবেন রিউমাটয়েড পেশেন্ট আছে, তাদের জয়েন্টের মধ্যে যখন ইনফেক্টেড হচ্ছে তখন তাদের ক্ষেত্রে জ্বর হচ্ছে এবং সেই জ্বরটা কিন্তু একটা লম্বা টাইম রয়ে যাচ্ছে। বা যারা দেখবেন এই আর্থারাইটিস পেশেন্ট আছে বা রিউমাটয়েড পেশেন্ট আছে, তাদের ক্ষেত্রে দেখবেন যখন জ্বরটা আসছে কখন, যখন যন্ত্রণা অত্যাধিক বৃদ্ধি হচ্ছে এবং যন্ত্রণা অত্যাধিক বৃদ্ধির সাথে সাথে সেই সময়টাতেই দেখবেন তাদের একটা জ্বরের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। আর এই জ্বরের প্রকোপটা তখনই বাড়ছে যখন যন্ত্রণা হচ্ছে বা শরীরের সেই জয়েন্টগুলোতে ইনফেক্টেড বাড়ছে। বা কারো দেখা যাচ্ছে এই জ্বরটা হচ্ছে ঠিক মাত্রা খুব একটা বেশি নয়, গুমো গুমো জ্বর, অর্থাৎ একশোর কাছাকাছি থাকছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে শরীরটা, বা তার সাথে দেখছেন তার একটু গা হাতে যন্ত্রণা হচ্ছে, কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে এটা কিন্তু হতে থাকছে। তো এইরকম যদি হয়ে থাকে তখন আপনারা হোমিওপ্যাথি কী ওষুধ ব্যবহার করবেন? দেখুন, সিমটোমেটিক্যালি বহু মেডিসিন আছে, সেটা আমরা আপনাদেরকে প্রথমেই বলেছি। তো আজকে আমি যে একটি মেডিসিন বলবো যেটা যে কোনো ধরনের শরীরে ইনফেকশানজনিত জ্বর যদি হয়ে থাকে তাহলে সব ক্ষেত্রেই কার্যকরী হবে এবং এটি খুবই ফলপ্রসূ ওষুধ। আপনার আপনি কল্পনাই করতে পারবেন না যে এই প্যারাসিটামলটাকে পুরোপুরি বন্ধ করে দিতে পারে। এই দুটো তিনটে ডোজ যদি কয়েকদিন খাওয়া যায়, আপনার যে প্যারাসিটামলটা খাচ্ছিলেন সেই প্যারাসিটামলটা কন্টিনিউয়াস মাসের পর মাস ধরে আপনি খাচ্ছিলেন, সেইটা খাওয়ার দেখবেন আর কোনো প্রয়োজনই হবে না। তো আজকে আমি যে মেডিসিনটি বলছি সেটা হচ্ছে হোমিওপ্যাথিক খুব common medicine Pyrogenum two hundred. এই পাইরোজিনাম টু হান্ড্রেড আপনি দু ফোঁটা করে দিনে দুবার অন্তত চার থেকে পাঁচ দিন খেয়ে নিন। দেখবেন আপনার ভেতরে যে ইনফেক্টেড জ্বর আসছিল, যে প্রত্যেক দিন রাত্রে একটা ঘুমো ঘুমো জ্বর আসছে, সেটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। এবং যদি আপনার মনে হয় চার দিন খাওয়ার পরেও কিছুটা জ্বর এখনও আসছে, তাহলে আরও দুদিন এক্সট্রা করতে পারেন, কিন্তু তার বেশি করবেন না। এরপর যদি মনে হয় যে আপনার কিছু পরামর্শের প্রয়োজন আছে বা নেক্সট মেডিসিনের কোনো প্রয়োজন হচ্ছে, তাহলে আপনি অবশ্যই আপনার যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে আলোচনা করবেন। আর যদি মনে করেন আমাদের সঙ্গে পরামর্শ করবেন, আমাদের সঙ্গে বিনামূল্যে পরামর্শ করতে চাইলে যে কোনো দিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে eight two nine six zero eight double zero double five এই নাম্বারে, অথবা আপনি বাইরে থেকে হলে অর্থাৎ ইন্ডিয়ার বাইরে যদি হন তাহলে সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন। এক্ষেত্রে আপনি ওই টাইমেই ফোন করবেন এবং আপনার যদি কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট পাঠানোর থাকে সেটা আপনি হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন, বা আমাদের যে ওয়েবসাইট আছে W W dot mykngroup dot com, আপনি এখানে গিয়েও আপনি আপলোড করতে পারেন, সেটা আমরা দেখে নেব। আমাদের সংস্থার যে কোনো না কোনো ডাক্তারবাবু আপনার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো আপনারা যদি মনে করেন আলোচনাটা আপনাদের কাজে লাগছে তো অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য মানুষের কাজে লাগে। আর আমরা আলোচনাগুলো একদম সাধারণভাবে করে থাকি, যেগুলো আপনাদের সাধারণ মানুষের কাজে লাগবে সেইটা মনে রেখে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের হোমিওপ্যাথি নলেজ গেনারের সঙ্গে থাকুন।
Disease solved by homeopathy.